আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দিন, দিনটি ছিল দিনটি ছিল সোমবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দিন, দিনটি ছিল সোমবার। সোমবার ফজরের সালাত, সালাতের জামাত চলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অসুস্থ যে তিনি জামাতের সাথে সালাত আদায় করতে যেতে পারেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সাথে সালাত আদায় করতে যেতে পারলেন না, এত অসুস্থ, ওই দিনেই তিনি মৃত্যুবরণ করবে। ফজরের সালাতের জামাত শুরু হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ইমামতিতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ইমামতিতে সাহাবা একরামরা সবাই জামাতের সাথে সালাত আদায় করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের সাথেই মসজিদ লাগানো ছিল। ওই ঘরের দরজার পর্দাটা একটু উঁচু করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্দাটা উঁচু করলেন, পর্দাটা উঁচু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন জামাত চলছে, জামাত, সালাতের নামাজের জামাত চলছে, জামাত। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, অপলক দৃষ্টি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত দেখছেন অপলক দৃষ্টিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে তাকিয়ে দেখছেন আর মুসকি মুসকি হাসছেন। কেন জানেন? তিনি ভাবছেন কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার এই পৃথিবীতে আসবে তারা এভাবেই করে এই জামাতের সাথে নামাজ আদায় করবে। সুবহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত দেখছেন এভাবে করে, আর এটা ভাবছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রচন্ড মাথা ব্যথা, গায়ে জ্বর, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল। মৃত্যুর যন্ত্রণা দেখে স্ত্রীরা সহ্য করতে পারছেন না, সাহাবা একরামরা সহ্য করতে পারছেন না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেদিন পালা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার ঘরে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের উপরে হেলান দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যন্ত্রণা, প্রচুর যন্ত্রণা হচ্ছে, তো হেলান দিয়ে শুয়ে আছে, যন্ত্রণা হচ্ছে, প্রচুর যন্ত্রণা। কেন যন্ত্রণা হচ্ছে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বলছেন যে এই যন্ত্রণা এত কেন জানো? এই যন্ত্রণা এজন্য যে খাইবারের যুদ্ধে যে বিষাক্ত গোস্ত আমি চিবিয়েছিলাম, মানে খাইবারের যুদ্ধে এক ইহুদি মহিলা, এক ইহুদি মহিলার আত্মীয় স্বজনদেরকে হত্যা করার জন্যে মুসলমানেরা যখন যুদ্ধের ময়দানে মেরেছে, মারার জন্যে, প্রতিশোধ নেওয়ার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির কাঁধের মাংসটা খুব পছন্দ করতেন। ওই বকরির কাঁধের মাংসটা উনি পছন্দ করলেন। কে? ওই ইহুদি মহিলা। নিলেন, নিয়ে তাতে বিষ লাগালেন। বিষ লাগিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওটা রান্না করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা গালে দিয়ে চিবি চিবালেন। চিবানোর সাথে সাথে উনি বুঝতে পেরেছেন এটা ফেলে দিয়েছেন। ওই গোস্ত ফেলে দিয়েছেন, কিন্তু ওই যে চিবিয়েছেন সামান্য পরিমাণ যে দেহের ভিতরে প্রবেশ করেছে, এই যে ওই যন্ত্রণাটা তীব্র আকার ধারণ করেছে মৃত্যুর সময়। মৃত্যুর সময় তীব্র আকার, তীব্র যন্ত্রণা, যন্ত্রণায় ছটফট করতেছে, মাথা ব্যথায় ছটফট করতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গায়ে প্রচন্ড জ্বর। এমত অবস্থায় সর্বশেষ নসিহত যেটা, ওসিয়ত যেটা করলেন সেটা কি জানেন? সর্বশেষ যে ওসিয়তটা করলেন সেটা হলো as-সালাত as-সালাত। দুইটা বিষয়ে নসিহত করলেন, এক হচ্ছে as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। সালাত এক নম্বরে কি? সালাত। দুই নম্বরে হচ্ছে তোমাদের অধীনস্থ দাস দাসী এবং নারী জাতিদের উপরে তোমরা সদ্ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। দুইটা নসিহত। এক নম্বরে কি বললাম? নামাজ। এক নম্বরে মৃত্যুবরণ করছে, তিনি মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার আগে তিনি বলছেন as-সালাত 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 as-সালাত, নামাজ নামাজ। মুসলমান নামাজে পড়ে না, অথচ ও নাকি মুসলমান, ও নাকি মুসলমান, ও নাকি জান্নাতে যাবে।